ব্রেকফাস্ট করে আমরা জাস্ট চেক আউট করছি, আর লাগেজ বাগেজ সমস্ত কিছু রইল এখানে। আমরা আপাতত বেরোচ্ছি ভুবনেশ্বরের ট্যুরে। তো ভুবনেশ্বর ট্যুর করতে গিয়ে যেটা পুরো প্যাকেজটার মধ্যে পড়ছে সেটা কোণার্কটাও পড়ছে। তো কোণার্কটা আমাদের আগের দিন ঘোরা হয়ে গেছে, সেটা তো তোমরা দেখলে। একসাথে হয় না, পুরোটা যদি একসাথে ঘুরতে যাই তাহলে মনে হয় না ওই 8 ঘন্টার মধ্যে কভার করা যাবে। আমার চশমাটা পরেছি এই প্রথমবার হয়তো দেখছো, এটা নতুন আমি বানিয়েছি, সেটা কেমন লাগছে বুঝতে পারছি না। আমার কিন্তু অডই লাগছে। যাই হোক, এখন এই ফ্রেমটা ভীষণ ট্রেন্ডিংয়ে আছে বলে কিনে তো নিয়েছি, তারপরে কেমন যেন একটা অড লাগছে, পরে পরে জাস্ট ইউজ টু হবে ব্যাপারটা। চলো গাড়ি চলে এসেছি, চলে যাই।
রাস্তা দেখতে দেখতে আর পছন্দের প্লেলিস্টের গান শুনতে শুনতে আমরা পৌঁছালাম ধবলগিরি। না না, এমনটা এবারে ঘটেনি, যা ভোরবেলায় ওঠা হয়েছে, রীতিমতো ঢুলতে ঢুলতেই আমরা পৌঁছালাম আমাদের প্রথম ডেস্টিনেশন ধবলগিরি।
আমাদের ভুবনেশ্বর ট্রিপের আজকের প্রথম ডেস্টিনেশন হলো ধবলগিরি। আমরা এখানে এসেছি, আর যাই হোক রোদ রোদ তো আরম্ভ হয়েই গেছে, গাড়ি থেকে নামলেই রোদ লাগছে। আখের রস খাচ্ছি এখানে, আর তারপর সিঁড়ি দিয়ে ওঠা স্টার্ট করব। একটা মন্দির রয়েছে আর তারপরে বৌদ্ধ স্তূপ রয়েছে, সেটা দেখতে যাব। চলো।
ভুবনেশ্বরের গরমে ওষ্ঠাগত ছোট্ট প্রাণ, সে ছোট্ট প্রাণকে একটু তরতাজা করে নিতেই খাওয়া হচ্ছে এখানে আখের রস। ব্যাস, তারপরে আমরা ধবলগিরি সিঁড়ি চড়ে পাড়ি দিলাম মন্দিরের দিকে। ধবলগিরি স্থানটি যে বিশেষ তিনটি কারণে বিখ্যাত সেগুলির মধ্যে অন্যতম হল হিন্দুদের শ্রী শিবা মন্দির। এছাড়াও রয়েছে বৌদ্ধদের শান্তিস্তূপ আর পাশ দিয়ে বয়ে যাওয়া দয়া নদী। শতাব্দী প্রাচীন এই ধবলেশ্বর বাবার মন্দির ঘিরে রয়েছে সুপ্রাচীন ইতিহাস। ধবলেশ্বর অর্থাৎ মহাদেব এখানে নিত্য পূজিত হন।
ধবলগিরি শ্রী শিবা টেম্পল দর্শন করেই আমরা এবারে পা বাড়িয়েছি পিস প্যাগোডার দিকে। ধবলগিরির আক্ষরিক অর্থে উড়িষ্যার শ্বেত পাহাড়, ভারতের বৌদ্ধ ধর্মের একটি বিশেষ ক্ষেত্র। জানলে অবাক হবেন, ধবলগিরির এই স্থান যেখানে বহুকাল আগে কলিঙ্গের যুদ্ধ সংঘটিত হয়েছিল, আজও এই পাহাড়ের পাদদেশে অশোকের শিলালিপি স্থান রয়েছে। এই সাদা রঙের ভবনে দুটি মূর্তি রয়েছে, একটি অভয় এবং অন্যটি জ্ঞান। মন্দিরের প্রতিটি উপাদানে বিশ্ব শান্তির জন্য একটি নীরব প্রার্থনা ধ্বনিত হয়। লিঙ্গরাজ মন্দিরটি উড়িষ্যার ভুবনেশ্বরে অবস্থিত প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম। মন্দিরটিতে লিঙ্গরাজরূপী শিব নিত্য পূজিত হন। লিঙ্গরাজ মন্দির ভুবনেশ্বরের সবচেয়ে বড় মন্দির, প্রায় 180 ফুট উঁচু। মন্দিরটি কলিঙ্গ স্থাপত্যকলা এবং মধ্যযুগীয় ভুবনেশ্বরের স্থাপত্যশৈলীতে নির্মিত।
ধবলগিরি আর তারপরে লিঙ্গরাজ টেম্পল দেখা হয়ে গেল। লিঙ্গরাজ টেম্পলের ভেতরে কোনো রকম ফোন অ্যালাউ নেই, তাই গাড়িতেই আমরা রেখে গিয়েছিলাম। বাইরে থেকে যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখালাম আর কি। আর জায়গাটা এতটাই গাছ দিয়ে ভরা পুরো যে দূর থেকে ক্যামেরা অন করেও খুব একটা যে, বলো।
মাম্মা মাম্মা, তুমি কি জানো ঠাকুর ফোন নিয়ে থাকে?
ঠাকুর ফোন নিয়ে থাকে, ঠাকুর ফোন পছন্দই করে, ওই জন্য মন্দিরে কোনো ক্যামেরা অ্যালাউ, ঠিক আছে?
আমি দেখেছি টিভিতে পার্বতী আর শিব ফোন পছন্দ করে।
তাই তুমি কোন কি দেখি কার্টুন। তো আমরা এখন যাচ্ছি উদয়গিরি খন্ডগিরি দেখতে আপাতত।
এরপর আমরা পাড়ি দিলাম উদয়গিরি ও খণ্ডগিরি গুহার দিকে। পুরী শহরটার চেয়ে দেখলাম ভুবনেশ্বর শহরটা অনেক বেশি সাজানো গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। যাই হোক, এই সমস্ত কিছু দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম উদয়গিরি খণ্ডগিরি গুহা। আনুমানিক খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে কলিঙ্গ রাজবংশের সম্রাট খারবেলের রাজত্বকালে খণ্ডগিরি ও উদয়গিরির গুহাগুলি তৈরি হয়েছিল। এই পাথর কেটে তৈরি গুহাগুলি জৈন সন্ন্যাসী এবং জৈন ধর্মের অনুসারীদের আবাসস্থল ছিল, যারা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে নির্জনতা ও আধ্যাত্মিক জ্ঞান লাভের চেষ্টা করতেন। প্রাথমিকভাবে মোট 117টি গুহা ছিল, যার মধ্যে আজ মাত্র 33টি গুহাই দেখা যায়। এই 33টি গুহার মধ্যে 15টি খণ্ডগিরি পাহাড়ে এবং বাকি 18টি উদয়গিরিতে অবস্থিত। এই জোড়া পাহাড়গুলি হল কুমারী পর্বতমালার সংলগ্ন দুইটি পাহাড়।
আমরা এখন উদয়গিরি খন্ডগিরির ভেতরে ঢুকে গেছি। আর এন্ট্রি ফি আমি জানিয়ে বলছি, অনির্বাণ গেছে টিকিট কাটতে। জায়গাটা সুন্দর একটা গুহার মতো, প্রাচীন অনেক দিনের পুরানো গুহা, এটার ইতিহাস রয়েছে প্রচুর। এখানে একটা লিপিবদ্ধ করে রাখা রয়েছে। ছোটা হাতি গুফা, প্রতিটা গুহার এখানে নাম রয়েছে। আলকপুরি গুফা ওইটা, তারপরে রয়েছে ছোটা হাতির গুফা এইটা, এই হাতির ছাপ দেওয়া রয়েছে, এটা হলো ছোটা হাতি গুফা। আচ্ছা, এখানে আরো রয়েছে, আগে এসো।
কেউ টয়লেট করে দিয়েছে।
উদয়গিরি থেকে এটা হচ্ছে খন্ডগিরির ভিউ, কিন্তু এতটা উঁচু রয়েছে যেখানে আমরা যাচ্ছি না। লিফট করা দরকার,
কি আছে এটাতে?
মানে রোপওয়ে করা দরকার, মুশকিল আছে এতটা উপরে যাওয়া। উদয়গিরি খন্ডগিরি ঘোরা কমপ্লিট। মানে উদয়গিরি ঘুরেছি, খন্ডগিরিটা দূর থেকেই দেখলাম, যাইনি বাবা, এতটা উঁচুতে বেটুনকে নিয়ে যাওয়াটা জাস্ট ইম্পসিবল।
আছে।
দিয়ে কোলে চাপবো বলবে, দূর থেকে দেখা হলো। চলো এখান থেকে এবারে যাব খাবার খেতে। দুপুর 2টো বাজলো, এবার লাঞ্চ টাইম প্রপার হয়ে গেছে। এখান থেকে তারপরে যাওয়ার আছে নন্দনকানন, সেটা এখান থেকে একটু দূরে। তো ভুবনেশ্বর টাউনের মধ্যে ওড়িশা হোটেল শুনেছি, সেখানে পাকালা ভাত খাওয়ার আজকে ইচ্ছা রয়েছে। পাকালা ভাত হচ্ছে উড়িষ্যার ফেমাস একটা খাবার, পান্তা ভাত জাতীয় আর কি। তো যখন এখানে এসেছি, এটা একটা স্পেশাল, এখানে খুব রিচুয়াল ভালো করে সেটাকে আবার খাওয়া হয় পান্তা ভাতটাকে। তো সেটাই আর কি এখন খেতে যাচ্ছি। চলো পৌঁছাই উড়িষ্যা হোটেলে।
পাখালা খেতে ভেতরে ঢুকেছিলাম, কিন্তু শুনলাম যে পরে যেটা যে পাখালা অনলি সামার সিজনে পাওয়া যায়, পাখালা খেতে হলে স্পেশালি সামারে আসতে হবে। তো ফিশ থালি খেলাম, চিকেন খেয়ে খেয়ে আর ভাল লাগছিল না, দু ধরনের ফিশ থালি খাওয়া হলো। খাবার মোটামুটি ভালো, কিন্তু ভেতরটা এত ভিড়, মানে আছে কিছু ব্যাপার আছে নিশ্চয়ই এখানে লোকাল মানুষজনের মধ্যে, ওই জন্য এখানে এত ভিড়। আমরা তো ভিডিও দেখে শুনে এসেছি, কিন্তু সত্যি ভেতরে লোকাল মানুষের প্রচুর ভিড় রয়েছে। বান্দার বেরিয়ে গেছে জু থেকে।
না, আরেকটা চলে এলো।
হ্যাঁ, আজকের দিনের শেষটা নন্দনকানন ঘুরেই আমরা করছি। পৌঁছে গেছি নন্দনকাননে। যতটা সময় এখানে দেওয়া হয় ততটাই কম মনে হয়, এতটাই বড় আর এতটাই ডাইভার্সিটি রয়েছে ভেতরে। চলো দেখা যাক কি কি দেখতে পাওয়া যায়।
অনলাইন টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করলাম, আর তারপরে আবার সোজা গিয়ে দাঁড়ালাম আরেকটা লাইনে। এই লাইনটা হলো ইলেকট্রিক গাড়ির লাইন। এটা মোটামুটি 1.5 ঘন্টার মধ্যে গোটা পার্কটা আমাদের ঘুরিয়ে দেখিয়ে দেবে। তো তার সঙ্গে সঙ্গেই আমরা পাশে দেখে নিচ্ছিলাম দুটো কেজে বিভিন্ন ধরনের ময়ূর রয়েছে। এখানে সাদা ময়ূর, তার সঙ্গে যে ধরনের ময়ূর আমরা সচরাচর আশেপাশে দেখি সেইগুলোও রয়েছে। তার পাশের কেজে দেখলাম নাম না জানা এক ধরনের পাখি। আসলে নাম আমি জানি না, পাশে কিন্তু বোর্ডে লেখা ছিল, এই মুহূর্তে আর মনে পড়ছে না। যাই হোক, যেরকম লম্বা তার পা, তার চেয়ে বড় তার ডানা, আর তার চেয়েও লম্বা তার চঞ্চু। বেশ কিছুক্ষণ ধরে দেখলাম এটা।
আমরা এখানে লাইনে দাঁড়িয়েছি। এটা হলো ব্যাটারি অপারেটেড গাড়ি। 1.5 ঘন্টার মধ্যে আমাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখিয়ে দেবে, নাহলে চলতে চলতে আর আমাদের শেষ হবে না। যাই হোক, 80 টাকা পার পার্সন, আর 3 ইয়ার্স অ্যাবাভ হলেই টিকিট লাগবে। তো আমার টিকিট নেওয়া হয়ে গেছে। অনির্বাণ এখানে লাইনে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে গাড়িতে চাপার লাইন।
ঘুরতে ঘুরতে আমরা এখন চলে এসেছি জলহস্তি দেখতে। আর জলহস্তি জলের মধ্যে এভাবে ডুবে রয়েছে যে উপরে তার মুখ দেখাই ভার। গরমে তারও নাজেহাল অবস্থা, তাই জলের মধ্যে একটু স্বস্তি নিচ্ছে। ফাইনালি দেখা গেল জলহস্তির মুখ, সবুরে মোয়া ফলে, সত্যিই কথাটা শুনেছিলাম। চলুন এরপরে বাকি আর কি কি ওয়েট করছে আমাদের জন্য সেদিকে পা বাড়াই।
আমরা এবারে ওয়াইল্ড অ্যানিমাল দেখতে এসেছি না বেটা? টাইগার, ডাকো ডাকো ডাকো। এটা রয়্যাল বেঙ্গল টাইগার। হুতুম, এটা কি? হুতুম, ওয়াইল্ড অ্যানিমাল। বাবা রে, কি বিশাল সাইজ। আয় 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 আয়। হালুম হুতুম হালুম। ও
নন্দনকানন বিশ্বের প্রথম চিড়িয়াখানা যেখানে সাদা বাঘ ও মেলানিস্টিক বাঘের প্রজনন করানো হয়। এখানে বর্তমানে বাঘের সংখ্যা প্রায় 29টি। নন্দনকানন চিড়িয়াখানা ভারতের দ্বিতীয় বৃহত্তম চিড়িয়াখানা।
হোয়াইট টাইগার হয়নি, লায়ন দেখা হয়ে গেছে। ওয়াইল্ড অ্যানিমালের মধ্যে জিরাফ দেখেছি, অনেক টাইগার দেখেছি না বেটা? এবার হোয়াইট টাইগার দেখার ইচ্ছা রয়েছে, কিন্তু এদিকে হয়ে গেছে প্রায় সন্ধে, বাজছে 5:30, কিন্তু ছোটবেলার দিন তো এখন প্রায় অন্ধকার নেমে এসছে। আবার বাঘও দেখে এসছি, বাঘও তো বাঘও। ভুবনেশ্বর ট্রিপ কমপ্লিট করে আমরা আবার চলে এসেছি হোটেলে। হোটেলে যে আমাদের চেক আউট হয়ে গেছে সকালে, লাগেজগুলো রাখা ছিল। আর একটা কথা বলতেই হবে, হোটেলের খাবার এত ভালো লেগেছে আমাদের, রাতের খাবারটা ওখান থেকে প্যাক করে নেবো। বাজছে এখন প্রায় 8টা, আর আমাদের 10টার সময় ট্রেন রয়েছে, তো 9টার সময় এখান থেকে বেরোলেই হবে। ভাবছি একটা ঘন্টা এখানে খাবারটা অর্ডার দিয়ে দিই, আর সামনেই বিচ রয়েছে, লাস্ট 1 ঘন্টাটা ওখানে যেয়ে একটু বসি।
হাতে পপকর্নের প্যাকেট, চোখের সামনে দিগন্ত বিস্তৃত সমুদ্র, আর আলোচনার বিষয় আমাদের প্ল্যানিংয়ের কি কি কমপ্লিট হলো, কি কি এইবারের মতো ইনকমপ্লিট রয়ে গেল, সমস্ত কিছু। সারাদিনের ঘোরাঘুরির পর এই একটা শান্তির আলোচনা যেন একটা অন্য ইঙ্গিত দেয়, তাই না? খুব ভালো কাটলো আমাদের এই সফরটা। অনেক কিছু প্রোগ্রামের মধ্যে অনেক কিছু মিটেও গেল।
বাই। ফাইনালি পুরীর ট্রিপ আমাদের শেষ। হোটেল থেকে ফাইনালি চেক আউট করলাম, জিনিসপত্র নিয়ে বেরিয়ে গেছি। জাস্ট টোটো আসছে, স্টেশন যাব। পুরুষোত্তম এক্সপ্রেস 9:55, পুরী দিল্লি, ওটাই ধরার আছে। চলো আপাতত বাজছে প্রায় 9টা, এখান থেকে 1.5 কিলোমিটার মতো রাস্তা, খুব জলদির মধ্যেই পৌঁছে যাব। অটো এলে এবারে ওই তো চলে এসছে টোটো, বেরিয়ে যাই। দারুণ কাটলো কটা দিন, এত সুন্দর একটা লোকেশন, এত সুন্দর একটা প্লেস, পোগোর ড্রিম ডেস্টিনেশনটা এত সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবো যেরকমটা ভেবেছিলাম ঠিক সেরকমভাবেই। চলো স্টেশনে যাই এবার।
বেরিয়ে পড়লাম আমরা স্টেশনের দিকে, এরপর বাড়ি ফেরার পালা। লাস্ট 6 মাস ধরে একটা একটা করে প্ল্যান সাজিয়ে রেখেছিলাম এই ট্রিপটাকে নিয়ে। একটা একটা করে সেগুলোর মধ্যে প্রায় 90% কমপ্লিট করে ফিরছি, আর 10% সেটা তুলে রাখা রইল নেক্সট বারের জন্য। সবকটা কমপ্লিট করে নিলে আর তো আসার ইচ্ছাটাই থাকবে না, তাই না? যাই হোক, ব্যাগ ভর্তি এলোমেলো বালি মাখানো জামা, গ্যালারি ভর্তি অজস্র ছবি, আর মোটামুটি 5-6খানা আমার ভ্লগের রসদ করে চললাম এরপরে বাড়ির উদ্দেশ্যে। জীবনের প্রথম ট্রিপটা বাবার হাত ধরে এসেছিলাম সমুদ্র দেখতে, সেটা আজও যেমন আমার মনের মণিকোঠায় রয়ে গেছে, আশা করি পোগোরও এই পুরী ট্রিপটা সারা জীবন মনে থাকবে। চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভ্লগে।